আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটি নতুন সাইট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এটি একটি ইনভেস্টিং সাইট, অনেক ট্রাস্টেড এবং বিশ্বস্ত। এর লিঙ্ক আমি আমার টেলিগ্রামে দিয়ে দেবো, টেলিগ্রামের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আপনারা যারা নতুন ইউজার আছেন তখন তারা এইখানে এসে রেজিস্ট্রেশন করবেন। এখানে নাম্বার বসাইবেন, Gmail I D, password, new password, confirm password, তারপরে যে রেফারেল আইডি, যদি আপনি আপনার আমার লিঙ্ক থেকে যুক্ত হন তাহলে রেফারেল পাসওয়ার্ড অটোমেটিক নিয়ে নেবে, কোনো প্যারা নেই। রেজিস্ট্রেশন করার পরে আপনারা ব্যাক যাবেন, যাইয়া লগ ইন করবেন। লগ ইন করার সময় এখানে আপনার সেম নাম্বার এবং কনফার্মেশন পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। এখানে আমি আমার নাম্বার এবং কনফার্মেশন পাসওয়ার্ড দিয়ে দিয়ে লগ ইন করে নিব, আপনারাও লগ ইন করে নেবেন। নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার হোম পেজ আসবে এমন, ওখান থেকে চলে যাবেন, এখান থেকে চলে যাবেন my account অপশনে। My account অপশনে চাপ দিয়ে এখানে আপনার আপনার রিয়েল অ্যাড্রেস দিয়ে ফর্মটা ফিল আপ করে নেবেন। আমার অলরেডি ফিল আপ করা আছে, এজন্য আর দেখালাম না। এখন আসি ইনকামের মূল সোর্সে। আপনারা গ্রুপ পারচেস গ্রুপ পারচেসে ক্লিক করবেন। করার পরে এখানে যে কামিং সুন আছে এটা হলো ফ্রিতে। আপনি যখন ফার্স্ট অ্যাকাউন্ট খুলবেন তখন এইখান থেকে ফ্রিতে two point six zero dollar income করতে পারবেন, কিন্তু এটা ওই প্রথম বোনাস হিসেবেই, তারপরে আর দিবে না, কারণ এটা হলো গান আপনার ইনভেস্টিং সাইট। সো এখানে জোন ওয়ান, জোন টু আছে, দুই জায়গা থেকে পারচেস করে আপনারা ইনকাম করতে পারেন। আমরা যদি জোন ওয়ানে যাই তাহলে দেখা যাচ্ছে সর্বনিম্ন ডিপোজিট বিশ ডলার, এখানে সর্বোচ্চ ডিপোজিট হলো পাঁচশো ডলার। আর জোন টুতে এক হাজার পাঁচ হাজার ডলার পর্যন্ত, সরি জোন টুতে পঞ্চাশ ডলার পর্যন্ত এভারেজে আছে। তো আমি এখান থেকে নিয়েছি হলো নিয়ে একশো ডলার জোন, এটা এটা আচ্ছা, আমরা যদি এখন এইখানে ক্লিক করি একশো ডলারের উপরে, তাহলে আমার কাজ প্রায় কমপ্লিট। আট নয়টা করে রাখছি আর একটা আছে। আচ্ছা, আমরা যদি জয়েন now click করি তাহলে আমাদের দেখাবে এগুলো হলো আমাদের অ্যাড, মানে এইখান থেকে আমাদের ইনকাম করতে হবে আর কি। আর আমার সবগুলো হয়ে গেছে, শুধু একটা বাদ আছে, এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে Pay immediately, confirm payment. Okay, তারপরে আমাদের মাঝে অ্যাড আসবে, অ্যাড শো করবে। মূলত আমাদের কাজই হলো অ্যাডটা দেখা। আমাদের নয় সেকেন্ড, পনেরো সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, বিশ সেকেন্ড এমন দিবে। আমাদের মূল টার্গেট হলো অ্যাডটা দেখা। আমরা ওয়েট করি অ্যাড দেখা পর্যন্ত। Okay, complete. Per ad two point two four U S dollar. আমার দশটা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি ওর মেইন ব্যালেন্সে যাই তাহলে দেখতে পাবো পঁচাশি ডলার। আমি একশো ডলার ডিপোজিট করে ইনকাম করা শুরু করে দিয়েছি। এটা নিউ, এখন অনেক ট্রাস্টেড, আশা করা যায় অনেক দিন যাবৎ থাকবে। আচ্ছা, এখানে আরও রেফার করেও আপনারা ইনকাম করতে পারবেন। রেফার করে যদি আমি রেফারে যাই, রেফারের লিঙ্ক শেয়ার করে আপনারা ইনকাম করতে পারবেন। আমি একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। আপনি চ্যানেলের অপশনে চলে গেলে দেখতে পারবেন এখানে একজনকে যদি রেফার করে বিশ ডলার জোনে আনতে পারেন তাহলে per day zero point two cent করে আপনার অ্যাকাউন্টে জমা হয়, অর্থাৎ প্রতি মান্থে ছয় ডলার। এইভাবে এইগুলো আছে। যদি একশো জন করে হয় তাহলে পার ডে তিরিশ ডলার, এক ডলার করে। আচ্ছা, এখন যে আমাদের ডিপোজিট সিস্টেমটা কমপ্লিট করতে মাই অ্যাকাউন্টে এখানে চলে আসলে এখানে ডিপোজিট পাবেন, ডিপোজিট অপশন পাবেন। ডিপোজিট অপশনে চাপ দিলে এখানে ইউএসডি টিআরসি অ্যাকাউন্ট বসিয়ে বাইন্যান্স অ্যাকাউন্টে থেকে এটা পাওয়া যাবে। আচ্ছা, বাইন্যান্স বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে বাইন্যান্স অ্যাকাউন্টে আপনার আর কি ডলার থাকতে হবে। এটা কিনেও পাওয়া যায়, অনেকভাবেই পাওয়া যায়, যার মতো পাবে। এখানে টিআরসি অ্যাড্রেস বসিয়ে ডিপোজিট নাও করলে আপনার ডিপোজিট হয়ে যাবে। এক ঘন্টার মধ্যে ডিপোজিট সিস্টেম কমপ্লিট হয়ে যাবে। উইথড্র সিস্টেমও প্রায় সেম, এটা চব্বিশ ঘন্টার মধ্যে উইথড্র হয়ে যাবে। পার্সেন্টেজ কাটা হবে তিন পার্সেন্ট, শুধু সানডে এবং স্যাটারডের জন্য ছয় পার্সেন্ট কাটা হবে উইথড্র। আচ্ছা, আপনারা যদি উইথড্র করতে চান সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পরে বাইন্ড ইউএসডিটি অ্যাড্রেস, এইখান থেকে কোন অ্যাড্রেস থেকে আপনি উইথড্র করবেন সেই অ্যাড্রেস বসিয়ে সাবমিট করলে কনফার্ম হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখবেন, এই যে পাসওয়ার্ড, চেঞ্জ ফন্ট পাসওয়ার্ড, এইখানে আপনার উইথড্র পাসওয়ার্ডটা উইথড্র করার সময় উইথড্র পাসওয়ার্ডটা বসিয়ে নেবেন। মনে রাখতে হবে এই পাসওয়ার্ড দিয়ে আপনাকে প্রতিবার উইথড্র করতে হবে। আচ্ছা, আমি এখনই বসাইলাম, আমি পরে বসিয়ে নেব, আপনারাও বসিয়ে নিন।
এটা এতটা বিশ্বস্ত কেন? এখানে ও ওকে এক্স এক্সচেঞ্জ, বাইবিট এক্সচেঞ্জ, মানে বিখ্যাত ওয়ালেটগুলোর এক্সচেঞ্জ এখানে পাবেন, এর জন্য এগুলো একটু বেশি বিশ্বস্ত। এটা যাওয়ার সম্ভাবনা খুবই কম, আশা করা যায় এক বছর দেড় বছর আপনারা এর থেকে প্রফিট পাবেন। আর যারা ডিপোজিট করতে চান, আমি তো ডিপোজিটের ইয়া দেখাই দিলাম। এখানে ইয়া জোন ওয়ান হবে, জোন ওয়ানে আইয়া হয় বিশ ডলারে জোন করেন, একশো ডলারে জোন করেন। আপনি যদি অ্যামাউন্ট বেশি করতে চান পাঁচশো ডলার দুইশো ডলার জোন করেন, কিন্তু আমি সাজেস্ট করবো আপনারা ফার্স্ট টাইমে অল্পই করেন। যেহেতু যেহেতু এটা হলো একটা সাইট, এখানে এত আপনার এক হাজার পাঁচ হাজার পঞ্চাশ হাজার এগুলো না করে জোন ওয়ানে এসে বিশ কিংবা একশো ডলারের জোন করতে পারেন। আচ্ছা, আরও যদি সাইটের বিষয়ে কোনো আপডেট লাগে আমারে মেসেজ করে জানাবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ইনশাল্লাহ আপনাদেরও উপকার হবে। আমি আমার ডেসক্রিপশনে ইনস্টাগ্রাম টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখবো, ওইখানে যে আমার নক দিলে আপনি এই লিঙ্কটা পেয়ে যাবেন automatic. So subscribe me and bye, tata.